নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। সো বন্ধুরা, আমি আবারও একবার হাজির হলাম আপনাদের সামনে আরেকটি মজার Magic video নিয়ে, যেটি প্রথমে আপনাদের আমি দেখাবো এবং পরে শেখাবো। খুব সুন্দর একটি মজার ম্যাজিক আমি আজ প্রথমে পারফর্ম করে দেখাই এবং পরে শেখাবো। তো বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, সাথে থাকুন, এনজয় করুন। তো বন্ধুরা চলুন এবার আমি ম্যাজিকটি আপনাদের পারফর্ম করে দেখাই। তো বন্ধুরা দেখুন, আমার কাছে আছে তিনটি ডিসপোজাল গ্লাস, তিনটি গ্লাস আছে, আমি দেখিয়ে দিচ্ছি। এই একটি গ্লাস আছে, এই একটি গ্লাস আছে আর এই একটি গ্লাস। তো এই গ্লাস তিনটিকে আমি ঠিক এভাবে ধরে নেব, এভাবে ধরে নিলাম এভাবে। তো একবার আমি দেখিয়ে দিই গ্লাসগুলোতে, একদম খালি আছে গ্লাসগুলি, দেখতেই পাচ্ছেন। এই একটি গ্লাস দেখালাম, এটাও দেখে নিন পুরো খালি আছে, আর এটাও এ দেখুন পুরো খালি আছে। তো এই তিনটে গ্লাসে এবার আমি গ্লাসগুলোকে এবার পরপর এভাবে আবার এভাবে সাজিয়ে নেব, ওয়ান বাই ওয়ান। সাজিয়ে নেওয়ার পরে এবার দেখুন বন্ধুরা, আমার কাছে আছে কিন্তু একটি রুমাল, খালি রুমাল, একদম এই পাশে পাশ ভালো করে আমি দেখিয়ে দিচ্ছি, কিছুই নেই রুমালটার মধ্যে, একদম খালি আছে, দেখতে পাচ্ছেন। তো এই রুমালটা দিয়ে এবার গ্লাসটির উপর এভাবে ঢাকা দেবো। ঢাকা দিয়ে আমি একটু ম্যাজিক পাস করব, কিছু তৈরি করার চেষ্টা করবো এর মধ্যে দিয়ে, দেখি কি আমি জাদুর দ্বারা আনতে পারি আপনাদের সামনে। তো দেখতে থাকুন আপনারা, একটু আমি ম্যাজিক পাস করছি। 1 2 3 বলার সাথে সাথে কিছু একটা তৈরি হবে এর মধ্যে, আপনারা দেখতে পাবেন কি তৈরি করলাম। তো বন্ধুরা আমি একবার 1 2 3, নিশ্চয়ই কিছু তৈরি হয়ে গেছে আমার মনে হচ্ছে, ম্যাজিকের দ্বারা আমি তৈরি করেছি। তো আপনাদের এবার আমি দেখাবো আমি কি তৈরি করলাম। তো বন্ধুরা চলুন দেখা যাক। খালি রুমাল, একদম কিছুই নেই। এটি আমি আবার এখানে রাখলাম। এবার আমি দেখব এটা কি তৈরি করলাম খালি গ্লাসের মধ্যে। দেখুন, ওয়াও, একটি আমি দেখুন, একটি আমি কি সুন্দর হার তৈরি করেছি, মুক্তার হার তৈরি করলাম। দেখুন বন্ধুরা, নিশ্চয়ই আপনাদের ভালো লাগছে। গ্লাসটা খালি আছে, দেখুন গ্লাসগুলি, এ দেখুন যেমন দেখিয়েছিলাম গ্লাসগুলি আবারও খালি আছে। তো এই গ্লাসের মধ্যে থেকে আমি এরকম হার তৈরি করলাম। তো আপনারাও এরকম হার তৈরি করতে পারবেন বা অন্য কিছু তৈরি করতে পারবেন। তো বন্ধুরা এই ম্যাজিকটা আমি শিখিয়ে দেবো, ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে তার জন্য। তো বন্ধুরা আজ যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অতি অবশ্যই লাইক করবেন ভিডিওটিতে আর কমেন্ট করবেন। তো বন্ধুরা চলুন এবার আমি আপনাদের ম্যাজিকটি স্টেপ বাই স্টেপ শিখিয়ে দিচ্ছি, যাতে আপনারাও দেখাতে পারেন, অন্যদের দেখে আনন্দ দিতে পারেন। তো বন্ধুরা চলুন এবার আমরা ম্যাজিকটি আপনাদের শিখিয়ে দিই।
তো বন্ধুরা, ম্যাজিকটি করার জন্য আপনাদের যে জিনিসগুলি দরকার হবে সেটি একটু প্রথমে বলে দিই আপনাদের কি কি দরকার হবে। তো বন্ধুরা, এরকম একটি রুমাল নিয়ে নেবেন, যে কোনো রুমাল নিলেই হবে, কোনো ম্যাজিক রুমাল নয় এটি, বা কাপড়ের টুকরো বলতে পারেন। এরকম একটি ছোট্ট রুমাল নিয়ে নেবেন। আর লাগবে আপনাদের, এটা রেখে নিচ্ছে, আর লাগবে আপনাদের এরকম একটি মালা, হার, বা আপনি অন্য কিছু তৈরি করতে চাইলে সেটাও নিতে পারেন। আপনি কোনো চকলেট নিতে পারেন বা অন্য কিছু নিতে পারেন, যেটি আপনি তৈরি করতে চাইবেন এই গ্লাসের মধ্যে যাতে সেটা সেট হয়ে যায় সেরকম একটি বল তৈরি করতে পারেন, সেরকম একটা কিছু নিয়ে নেবেন। এরপরে কি লাগবে আপনাদের, এরকম তিনটি গ্লাস লাগবে, 1 2 3। এখানে কিন্তু তিনটি গ্লাস নয়, এখানে যে ম্যাজিকের গ্লাসটি আছে একটি চারটে গ্লাস আছে। এই দেখুন, এটা একটি ছোট্ট গ্লাস আছে, এরকম কাটা আছে, দেখুন সাইজে ছোট একটু। তো এটা আমি এর মধ্যে এভাবে দিয়ে রেখেছিলাম। এটাই হচ্ছে ম্যাজিকের আসল রহস্য। তো বন্ধুরা, কিভাবে পারফর্ম করবেন, প্রথমে এই মালাটিকে আমি এর মধ্যে রেখে দিয়েছিলাম এভাবে সেট করে ছোট্ট গ্লাসটার মধ্যে, ঠিক আছে, এভাবে ছিল। আমি একটু দেখিয়ে দিচ্ছি। এই দেখুন, এই যে ছোট্ট গ্লাসটি যেটা আছে প্রথমে উপরে রাখা আছে, এই যে এই গ্লাসটির মধ্যে আমি রেখেছিলাম, এইভাবে সেট করে রেখেছিলাম মালাটিকে। আপনারা ভালো করে সেট করে নেবেন যাতে দেখা না যায়। আর এরকম উপরে ছিল, প্রথমে এইভাবে দেখিয়েছিলাম আপনাদের যে এরকম আমার কাছে তিনটে গ্লাস আছে, এই দেখুন 1 2 3। তো গ্লাস তিনটিকে আমি এভাবে ধরেছিলাম, এভাবে ধরেছিলাম, তাই তো? এভাবে ধরার পরে প্রথম গ্লাসটি আমি এভাবে দেখিয়েছিলাম, দেখুন কিছু নেই, এভাবে রেখেছিলাম। দ্বিতীয় গ্লাসটি এভাবে দেখিয়েছিলাম, কিছু নেই। আর তৃতীয় গ্লাসটি যখন আমি তুলেছিলাম এভাবে দেখুন, এই এভাবে রয়ে গেছিল কিন্তু এই পিছনে গ্লাসটি, এই গ্লাসটি এভাবে ছিল পেছন দিকে। আর এই দেখুন, এটা দেখিয়েছিলাম খালি। আবার যখন এটি আমি এভাবে ঠিক এভাবে নিয়ে এসে এভাবে নিয়ে এভাবে ধরে নিয়েছিলাম এভাবে। তো তিনটি গ্লাসই আমি খালি দেখিয়ে দিলাম আপনাদের। কিভাবে দেখালাম, 1 2 and 3। দেখুন তিনটে গ্লাসই আমি খালি দেখিয়ে দিলাম। এবার কি করলাম, তারপর আবার আমি এভাবে করে 1 2 এভাবে একের পর এক সেট করে নিলাম গ্লাসগুলিকে। তারপর বলেছিলাম যে রুমালটা দিয়ে আমি ঢেকে দেবো এভাবে। রুমালটা দিয়ে ঢেকে একটু মন্ত্রের মতো একটু অ্যাক্টিং করতে হবে যে কিছু আপনি তৈরি করছেন, যেটা আপনি রেখেছেন সেটাই তৈরি করবেন। চকলেট, চাল, মুড়ি, যে কোনো কিছু আপনি রেখে তৈরি করতে পারেন। আমি একটা হার রেখেছিলাম, তো হারই আসবে নিশ্চয়ই, আগে থেকে সিলেক্টেড। তো এরকম একটু মন্ত্রের, জাদুর মন্ত্রের মতো অ্যাক্টিং করলেন, তারপর এইভাবে সরিয়ে দিয়ে একটু ফু দিয়ে এইভাবে আস্তে করে এইভাবে দেখাবেন, তো খুব খুশি হবে। এটা কাউকে আপনি গিফটও করে দিতে পারেন, সে মনে রাখবে, সে দর্শকদের মধ্যে গিফট করে দিতে পারেন, সে মনে রাখবে, সে আরো অনেক খুশি হবে। তো বন্ধুরা, আপনারা নিশ্চয়ই বুঝে গেছেন যে ম্যাজিকটির কৌশল কি ছিল। এটাই ছিল মূলত ম্যাজিকের কৌশল। আপনারা খুব ইজিলি আপনাদের শিখিয়ে দিলাম, আপনারা হয়তো বুঝে গেছেন। তো বন্ধুরা আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন, টাটা, বাই বাই।